মানিয়ে নিতে নিতে যখন কেউ নিজের বিবেকের কাছে বেমানান হয়ে যায়, তখনই সে প্রতিবাদ করে। কোনো মেয়েই তার স্বামীর ঘরে দাসী হয়ে আসে না। অন্তত সাত বছর প্রেম করার পর বাড়ির সবার মতের বিরুদ্ধে গিয়ে নিজের মনের মানুষকে বিয়ে করে একটা মেয়ে আর যাই হোক স্বামীর কাছে তার নিজের আত্মমর্যাদা বিসর্জন দিতে পারে না। এক নিঃশ্বাসে কথাগুলো বলে দীর্ঘশ্বাস ফেলে সুলগ্না। সত্যিই তো, কত স্বপ্ন তার নিজের মতো করে সুতনুকে নিয়ে চোখের পাতায় সাজিয়েছিল সে। প্রথম যেদিন ওর রিলেশনের কথাটা বাড়িতে বলেছিল, ওর বাবা শুনে বলেছিল, দেখ মা, তোর মন ভেঙে তোকে কষ্ট দেওয়ার মতো কোনো ইচ্ছেই আমার নেই, আর ছোটবেলা থেকে তোকে কোনো দিন কষ্ট পেতেও আমি দিইনি। তিন বছরের মামরা মেয়েকে কোনোদিন বুঝতে দিইনি মায়ের অনুপস্থিতি। যদিও মায়ের অভাব কেউ কোনোদিন পূর্ণ করতে পারে না এই পৃথিবীতে। আজকেও তোকে বাধা দেব না, শুধু কয়েকটা কথা বলতে চাই তোকে। কাউকে ভালোবেসে বিয়ে করা হয়তো অপরাধ নয়, কিন্তু ভালোবাসা মানে তো কাউকে পছন্দ করে তাকে নিজের মতো করে পেয়ে সবাইকে ভুলে যাওয়া নয়। বিয়ের পর হাসি মুখে সংসার করে বাবা মাকে শান্তিতে রাখার নামও ভালোবাসা। সারা জীবন নিজের বাপের বাড়ির মান সম্মান টিকিয়ে রাখার নামও ভালোবাসা। নিজের শিক্ষাগত যোগ্যতা আর আত্মমর্যাদাকে অক্ষুণ্ণ রেখে মাথা উঁচু করে বেঁচে থাকার নামও ভালোবাসা। কোনোদিন যদি নিজের ভুলের জন্য নিজেকে অপরাধী মনে হয়, সেদিন কিন্তু তুই কাউকে দোষারোপ করতে পারবি না। তুই যদি এসব ঠিক রেখে সমাজ জীবনে আর ব্যক্তি জীবনে নিজেকে মানিয়ে নিয়ে চলতে পারিস, তাহলে তুই বিয়ে করে সুখী হ। আমি তোকে আশীর্বাদ করি। আমি এইসব কথাগুলো বললাম কারণ সুতনু এখনও স্টুডেন্ট। ও কবে কি চাকরি পাবে, নিজের পায়ে দাঁড়াবে, আমি তো এসব দেখতে পাচ্ছি না। একটা প্রতিষ্ঠিত ছেলের সাথে নিজের মেয়ের বিয়ে দিয়ে সব বাবা মাই চায় শেষ জীবনে একটু নিশ্চিন্ত হতে। তুমি ওসব ভেবো না বাবা, সুতনু একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ও খুব তাড়াতাড়ি চাকরি পেয়ে যাবে। আমরা বিয়ে করে সুখী হব, তুমি দেখো। বাবাকে আদর করে জড়িয়ে একথাই বলেছিল সুলগ্না। এ ঘটনার তিন বছর পর চাকরি পায় সুতনু। তাদের বিয়ে হয় কমাস বাদেই। সুতনুর মাইনে খুব বেশি ছিল না, জয়েন্ট ফ্যামিলিতে থেকেই ওতেই চলে যাচ্ছিল বেশ। কিন্তু শহরে ফ্ল্যাট নেওয়ার পর যখন প্রতি মাসে ইএমআই দিয়ে সংসার টানতে খুব কষ্ট হচ্ছিল, তখন সুলগ্না চাকরি করবে বলে ঠিক করে।
অবশ্য সুতনুরও তাতে সম্মতি ছিল, কিন্তু কে জানত এই চাকরি তার কাল হবে। প্রথম প্রথম সব ঠিক ছিল, কিন্তু এক বছর যেতে না যেতেই সুতনু সুলগ্নাকে সন্দেহ করতে শুরু করে। অফিস থেকে বাড়িতে আসতে সামান্য কারণে একটু লেট হলে কিংবা একটু সাজলে সুতনু হাজার রকম কৈফিয়ত চাইত। প্রথম প্রথম সুলগ্না এগুলোকে মজাই ভেবে নিয়েছিল, কিন্তু যখন ও পরে বুঝতে পারল সুতনু এগুলো সিরিয়াসলিভাবেই বলছে, তখন সে তাকে অনেক বোঝানোর চেষ্টা করেছিল। ভেবেছিল আস্তে আস্তে সব কিছু মানিয়ে নেবে, কিন্তু সহ্যের সীমা ছাড়িয়ে যায় আজকে, যখন সুতনু সুলগ্নার মোবাইলের কল লিস্ট চেক করে। এতটা ছোট ভাবতে পারল তাকে, যে কিনা বলতো সারা জীবন তোমায় আমি চোখ বন্ধ করে ভালোবেসে যাব, সে কিনা আজ তার চরিত্র নিয়ে সন্দেহ করছে। খুব করে মনে পড়ছে বাবার বলা কথাগুলো। সত্যি ভালোবেসে জীবন শুরু করার আগে তাকে অনেক কিছু ভাবার দরকার ছিল। যাক, এখন আর ওসব ভেবে কি হবে। আধ ঘন্টার মধ্যে সমস্ত ব্যাগপত্র গুছিয়ে সুলগ্না সুতনুর সামনে এসে বলল, আমি বাবার কাছে যাচ্ছি, এখন থেকে আমি ওখানেই থাকব। যেদিন তোমার বিশ্বাস হবে আমাকে বলো, আমি আসব। আর হ্যাঁ, তোমার দেওয়া ফোনটা তোমার কাছেই রেখে গেলাম। সারাদিন ধরে ফোনটা দেখো কার কার ফোন আসে আমার ফোনে, কাদের সাথে কথা বলি আমি। কাজের মধ্যে ব্যস্ত থেকেও সারাদিন তোমায় ফোন করে খোঁজ নিতাম তুমি কেমন আছো, সে অধিকারটুকুও তুমি রাখলে না।